মাত্র তিন শতক জায়গায় আঠারো লাখ টাকার ভিতরে চার বেডরুম, দুটি টয়লেট, কিচেন, ড্রয়িং দিয়ে খুবই চমৎকার নান্দনিক টিন শেড বাড়ির ডিজাইন। দেখেন, এটা দেখে মনে হবে না যে টিন শেড বাড়ি। পাশাপাশি দুইটা বাড়ি ওনারা করেছেন একই সিস্টেমে, একই ডিজাইনে। তো আপনারা যাদের বাজেট কম তারা চাইলে এই সুন্দর বাড়ির ডিজাইনটি করতে পারেন। এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এটা দেখতে মনে হচ্ছে না যে এটা টিন শেড বাড়ি, এটাতে এরকম সিস্টেম করা আছে। এখানে টালি টিন দেওয়া আছে, এটা কিন্তু টালি টিন না, এটা মূলত হাতে ডিজাইন করা, উপরেরটা টালি টিন। এই যে চালটাও কিন্তু ইয়ে করা আছে। এই যে দেখেন প্রত্যেকটা অংশ খুব চমৎকার। এই যে বারান্দার এই যে জানালার ডিজাইনটা, এই যে জানালার ডিজাইনটা দেখেন, এই যে জানালার ডিজাইনটা দেখতে পাচ্ছেন। এ হচ্ছে টেরেসটা সামনের। একতলা বিল্ডিং এ এরকম একটি মানে সৌন্দর্য। আমরা আপনাদেরকে ভিতরে একটা পার্টও দেখাবো, ভিতরে পার্টটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন সামনের অংশটা খুবই সুন্দর, খুবই চমৎকার। এবং ভিতরে আমরা যাওয়ার পরে এখানে আমরা ছাদ দেখি, এখানে ছাদ করা, এই জায়গাটা শুধু এই জায়গাটা শুধু ছাদ করা। এই যে সুন্দর একটি ড্রয়িং স্পেস, টিভির ক্যাবিনেট সুন্দর করে সাজানো আছে। এখানে একটি বেডরুম, এখানে একটি বেডরুম, এখানে একটি কমন টয়লেট, এখানে ভিতরে একটি অ্যাটাচ টয়লেট দেওয়া আছে। এই পাশে আরেকটা বেডরুম, এই পাশে একটা বেডরুম। তো ওনারা সিলিং করেছেন, খুব সুন্দর সিলিং করেছেন। এই যে নিচে খুব সুন্দর করে সিলিং করে দিয়েছেন। আর এই জায়গাটা হচ্ছে ছাদ, এই জায়গাটা ছাদ। তো দেখেন পরিকল্পনা থাকলে অল্প জায়গায় কম খরচে অনেক সুন্দর কিছু করা যায়। তো অনেকেই চান টিন শেড বাড়ি করার জন্য, তো চাইলে এরকম সুন্দর টিন শেড বাড়ি করে নিতে পারে। এটা হচ্ছে কসবা উপজেলায় ব্রাহ্মণবাড়িয়া বাদুর গ্রামে অবস্থিত। দেখেন খুব সুন্দর লাগতেছে, এত সুন্দর পাশাপাশি দোনোটা বাড়ি কত সুন্দর লাগতেছে দেখি বুঝতে পারতেছেন যে অনেক চমৎকার একটি বাড়ি। এখানে উপরের শুধু মেইন বিল্ডিং এর ছাদ ছাড়া সবকিছু কিন্তু ওনারা অনেক সুন্দর গুছানো ভাবে করছেন। এই যে এটা হচ্ছে রোড, বাদুড়ি মসজিদটাও অনেক সুন্দর, এটার পাশে এই রোডটা তিন লাখ ফিট হয়ে আসছে। এই যে ওনারা এই বাড়িটা করছেন। তো আপনারা অনেকেই প্রশ্ন করেন, ভাই কম খরচে কম বাজেটে কেমনে আমরা বাড়ি করব, এই বিষয়ে পরামর্শ দেন। চাইলে আপনারা এই নান্দনিক বাড়ির ডিজাইনটা করতে পারেন, আপনাদের ভালো লাগলে জানাবেন। তো এরকম সুন্দর ড্রয়িং ডিজাইন পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরাই করে দেবো আপনার স্বপ্নের সেই বাড়ির ডিজাইনটি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।